রাশিয়ান ফেডারেশনের আর্থিক ও কারিগরি সহায়তায় নির্মাণাধীন দেশের প্রথম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি এখন পুরোপুরি দৃশ্যমান। কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনীতে ঘেরা আকাশ ছোঁয়া স্থাপনাগুলো জানান দিচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের নির্ভীক অবস্থান। সম্প্রতি ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং করোনা মহামারীর কারণে টালমাটাল বিশ্ব পরিস্থিতির মধ্যেও এই মেগা প্রকল্পের কাজ থেমে থাকেনি। ইতোমধ্যে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের জ্বালানি ইউরেনিয়াম হস্তান্তর করেছে রাশিয়া। প্রকল্প পরিচালক বলছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সকল নিরাপত্তা এবং প্রোটোকল অনুসরণ করে চূড়ান্ত ধাপে এগিয়ে চলেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কাজ।
অদ্যাবধি যে সমস্ত ইন্সপেকশন হয়েছে এবং যতগুলি ভিজিট তারা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি কর্তৃক করেছেন, সবগুলি আমরা সাকসেসফুলি কমপ্লিট করেছি এবং তাদের রিকমেন্ডেশন এবং মতামত অত্যন্ত সন্তোষজনক এবং তাদের সমস্ত রিকমেন্ডেশন সমূহ আমরা ফুলফিল করে এগিয়ে যাচ্ছি এবং আমরা আশা করছি যে চূড়ান্তভাবে যখন আমরা ফুয়েল লোডিং করব তখন তাদের রিকমেন্ডেশন যেটা আছে সেই রিকমেন্ডেশন ফুলফিল করার মাধ্যমে সেটা করা হবে।
২৪০০ মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিটে স্থাপিত রাশিয়ার 3+ প্রজন্মের পরমাণু চুল্লির প্রথম ইউনিটে কয়েক ধাপে ডামি ফুয়েল দিয়ে পরীক্ষা নিরীক্ষার কাজ শুরু হবে চলতি বছরের শেষ নাগাদ।
আশা করছি ফুয়েল লোডিং আমরা এই বছরের শেষ নাগাদ শুরু হবে ইউনিট ওয়ানের। ঠিক একইভাবে ইউনিট টু এর ফুয়েল লোডিং আগামী বছরের শেষ অর্থাৎ ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। ইউনিট ওয়ানের অগ্রগতি 90%। এক্ষেত্রে সমস্ত ভৌত অবকাঠামো এবং অন্যান্য ইকুইপমেন্ট সমূহ ইনস্টল হয়ে গেছে। আর ইউনিট টু এর অগ্রগতি মোর দেন 70%।
২০১৭ সালের ৩০শে নভেম্বর এই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মূল পর্যায়ের কাজ শুরু হয়। কর্তৃপক্ষের আশাবাদ, নির্ধারিত সময়ের মধ্যেই বাণিজ্যিকভাবে উৎপাদনে আসবে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ১২০০ মেগাওয়াটের প্রথম unit. Sheikh Ali, Bangladesh television.